আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো নিয়ে আসলাম বিয়ের দিনের পর্ব ভিডিওটা। মেয়েকে কিভাবে বিদায় দিলাম, কত মেহমান আসছে, তাদের সঙ্গে পরিচিত হলাম অনেক দিন পরে। যেহেতু গ্রামে দুই চার দিন থেকেছি বা গত মাসে অনেকবার গিয়েছি, অনেক মানুষের সাথে অনেক বছর পর পর যোগাযোগ বা দেখা সাক্ষাৎ, ফোন নাম্বার সব কিছু হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে আপন মানুষগুলো কাছে না গেলে বোঝা যায় না তারা কত আন্তরিক। তো যাই হোক, আমি রেডি টেডি হতে হতে প্রায় দুইটা আড়াইটা বেজে গেছিলো। তারপর গিয়ে দেখি আমাদের মেয়ে চলে আসছে, ওর সাথে একটু ঢং ঢং করে ছবি তুললাম আর একটু দোয়া করলাম, মাশাআল্লাহ গুল্লু। তো যাই হোক, আমরা আমি এখনও খাই নাই। তো মোটামুটি আমাদের বাড়ির মেয়ে মানুষ যারা ছিল নামাজের আগেই খাবার দাবার দিয়ে দিয়েছে, বলছে যে মেয়ের আগে খেয়ে ফেলুক। আর আমি ওখানে একটু দেখছিলাম, যেহেতু গার্জিয়ান আমরাই, তো আর কি করবো, আমি আমরা সবাই মিলে। তো এক পর্যায়ে মেহমানরা সবাই আসছে, তো ভাবলাম যেহেতু বরযাত্রী আসতে দেরি, জামাই নাই, বরযাত্রী আসবে ঠিকই। তারপর আমি আমার খাবারটা নিয়ে বসলাম। তো এখানে আমি মাছ নিয়েছি দুই পিস রোস্ট আর এই লেবু টেবু নিয়ে আমি আমার মতন করে খাচ্ছি। তো আমাদের গ্রুপে যারা ছিল সবাই বসে গেছে খাওয়ার জন্য। এক পর্যায়ে আমরা খা খেতে খেতে বরযাত্রীরা চলে আসছে। তো এরা তো সবাই আমার মামা, খালা, খালাতো বোন, মামাতো বোন, ভাই, এই সেই সবাই পরিচিত। তো আমি আবার যেহেতু মেয়ের উকিল হয়েছে, আমাকে নিয়ে সবাই হাসাহাসি করতেছে, বলতেছে সম্পর্কটা কীভাবে নতুন করে বলবো। আমি বললাম খালি বলতে থাক, এই এইদিকে একদিক ওইদিকে একদিক বলা বলি কর। তো সবাই হাসতেছে। যাই হোক, গল্প টল্প করতেছি, মেহমানদেরকে খাবারের ব্যবস্থা করে ফেললাম আমরা সবাই ওদেরকে বসায় দিয়ে। তো আমাদের বর হচ্ছে, অনেকে বলছেন যে বর কোথায়, তো আমাদের বর সৌদি আরবে, ফোনের মাধ্যমে বিয়ে হয়েছে। তো আমাদের দিক থেকে আনুষ্ঠানিকতা মোটামুটি সবাই শেষ করে দিয়েছে। এখন বর আসলে তারা যা করার করবে। আমরা মেয়ে উঠাই দিয়েছি, যেহেতু মেয়ে দেশের বাইরে চলে যাবে, খুব তাৎক্ষণিকভাবে জিনিসটা করা হয়েছে। যাই হোক, আমরা মেহমানদেরকে খাওয়াচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু আড্ডায় বসে পড়লাম আমাদের বাড়িতে। তো সবাই ভাইয়ের বউরা, চাচাতো বোনেরা অনেকদিন পর দেখা হয়েছে, আমরা বসে বসে গল্প করতেছি, হাসাহাসি করতেছি সবাই মিলে। তো এখানে অনেক মজা হয়েছিল, অনেক হাসাহাসি করছিলাম। তো যাই হোক, এই পর্যায়ে এখানে আমার এক দুলাভাই আসবে, তার কাছ থেকে আমরা কোক খাবো, এটা নিয়ে আমরা কথা বলতেছিলাম তারে কীভাবে ধরবো। তারপর আসার সময় হয়ে গেল, মেয়ে চলে যাবে শ্বশুরবাড়িতে, কাছেই একদম এই পাড়ার ওই পার। তো এইভাবে আমাদের আর গাড়ি নেওয়া হয়নি, তো আমরা এইভাবে দিয়ে আসতেছি সবাই মিলে। আমি আবার একটু ভিডিও করছিলাম। তো এখানে আমার ফুফাতো বোন, তারপর ভাইয়ের বউরা সবাই নিয়ে যাচ্ছে আমাদের এই রাস্তাটা দিয়ে, আমাদের এইটাই সেই ভাইরাল রাস্তা। তো আমরা সবাই যাচ্ছি, পিছনে পিছনে অনেক মানুষ যাচ্ছে, কাছে যেহেতু আর সবাই পরিচিত মানুষ, সবার হাত মেয়েকে মানে একদম আপনজনের কাছে তুলে দিলাম, যা বর ছাড়া বউ দিয়ে দিলাম, এই আর কি। তো আজকে আমার ক্যাপশনটা এটাই থাকবে যে বর ছাড়া বউ দিয়ে দিলাম। তো যাই হোক, সবার জন্য দোয়া করবেন। এই বাড়ির যাওয়ার ভিডিওগুলো শেষ করলাম, বিয়ের পর্বগুলো। আরেকটা পর্ব অনেক সুন্দর আছে, গ্রামে গিয়ে কী কী করেছে দেখুন, ট্রলার দিয়ে বউ নেওয়া হচ্ছে, ও সেই সুন্দর না, অনেক সুন্দর। এরকম দৃশ্য তো আসলে একদম অজপাড়া গায়ে দেখা যায়। আমাদেরটা অজপাড়া গা না, তারপরও মাশাআল্লাহ রাস্তাঘাট সবই ওই সাইড দিয়ে ঠিক আছে, আমাদের এই সাইড দিয়ে একটু নষ্ট। এটা বলছে এবার আমাদের যে নতুন যিনি হবেন আমাদের রাস্তাটা এবার ঠিক করে দেবে ইনশাল্লাহ। তো যাই হোক, ট্রলারে উঠে যাচ্ছে, আমি আবার ভিডিও করছিলাম। আসলে এই মুহূর্তটা অনেক কষ্টের, একটা মেয়ের, একটা মেয়ের মার, একটা পরিবারের। এই মেয়েটা আরেকটা নতুন পরিবারে যাচ্ছে, তার মানসিকতা একটু অন্যভাবে কাজ করে। আবারও মেয়েটার হাজব্যান্ড দেশের বাইরে, শুধু শ্বশুর শাশুড়ির দিকে, বাবা মার কথায়, আত্মীয় স্বজনের কথায়, ময় মুরব্বির কথায়, মান মান সম্মান কী জিনিস বুঝে সে একদম স্বামীকে বিদেশের বাড়িতে রেখে, ফোনে দেখে সে সে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। এটাই মেয়েদের জীবন। দেখুন, তারপর আমরা মেয়েটে বিদায় দিয়ে, প্রচণ্ড গরম ছিল, আমাদের সেই ব্রিজে গিয়ে আমরা সবাই অনেক, প্রায় এখানে বিশ পঁচিশ জন এখানে বসছি, গল্প করতেছি। গরম তো ভাই কমে না, এতটা গরম, এতটা গরম। তো সবাই এরা আমার মুরব্বী আইসা আমাকে জড়াইয়া ধরলো, বলতেছে তুমি এতদিন পরে। তো আমরা একদম মানে মাগরিবের আজান দিবে একটু আগে লেডায় বেড়ায় এখানে বসে আছি, ভাই কি অবস্থা। তো এখানে এ আসতেছে সে আসতেছে, তো আমরা গল্প করতেছি। তো এখানে একটু বাতাস লাগছিলো, এটা আমাদের গ্রামের মধ্যখানে, তো সবাই এখানে এসে বসে। তো আমার এটা তো ওই পাগলা চাচাতো ভাই, ও তো সব উনি সবসময় আমাদের পিছনে পিছনে থাকে। যাই হোক, আল্লাহ নেক হায়াত দান করুক, এই মানুষগুলো আছে বিদায় আমরা বাড়িতে গিয়ে মজা পাই বা আনন্দ ফুর্তি করতে পারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।